উপস্থিত রয়েছেন এই রাজ্যের দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষকদের একজন পরিচিত মুখ এবং এই শিক্ষকদের আন্দোলনের একজন অন্যতম প্রধান নেতৃত্ব শ্রী অমূল্য দেববর্মা মহাশয়। আমরা শ্রী অমূল্য দেববর্মা মহাশয়কে আমাদের এই আলোচনায় স্বাগত জানাচ্ছি। আমরা সরাসরি আলোচনায় অংশগ্রহণ করতে যাচ্ছি। আপনারা ইতিমধ্যেই শুনেছেন, জেনেছেন এবং সোশ্যাল মিডিয়াতে দেখেছেনও যে সম্প্রতি কলকাতা হাইকোর্ট তাদের রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গের বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক যাদের হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়ে চাকরি চলে গিয়েছিল, বাতিল হয়েছিল, বিশেষ করে দুর্নীতির দায়ে, শিক্ষকদের দুর্নীতি নয়, যে যাদের উদ্যোগে এই নিয়োগ হয়েছিল অর্থাৎ নিয়োগকর্তা যারা পশ্চিমবঙ্গ সরকার, তাদের বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির জন্য এই চাকরিগুলো বাতিল হয়ে গিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়ে, এবং সে সময় এ নিয়ে সারা পশ্চিমবঙ্গ জুড়ে তুমুল আলোড়ন সৃষ্টি হয়েছিল। কিন্তু সম্প্রতি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, এই মামলাটি যখন ডিভিশন বেঞ্চে যায় তখন ডিভিশন বেঞ্চ একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। সেই রায়ে বলেছে যে মানবিকতার খাতিরে এই চাকরিগুলো বাতিল করা হলো না, অর্থাৎ চাকরিগুলো বহাল থাকবে, শিক্ষকদের চাকরি বহাল থাকবে, বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি। কিন্তু দুর্নীতির প্রশ্নে হাইকোর্ট কোনো মন্তব্য করেনি। যদিও এর এই রায়ই চূড়ান্ত নয়, কারণ হাইকোর্টের এই রায়ের পরিপ্রেক্ষিতে আমাদের কাছে যতটুকু খবর, আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমেই যে আমরা খবর পেয়েছি, তাতে এই রায়ের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট, সর্বদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে আবেদন করার জন্য প্রস্তুতি চলছে। নিশ্চয়ই সেইখানে কি রায় হবে সেটা আমাদের জানার জন্য অপেক্ষা করতেই হবে। কিন্তু তবুও আমরা আমাদের আলোচনাটা জারি রাখব, কারণ কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এই রায়ের মধ্যে উঠে এসেছে। সে কারণেই আজকে আমরা অমূল্যবাবুর সাহায্য চেয়েছি, তাকে আমাদের এই আলোচনায় আমন্ত্রণ জানিয়েছি। যেহেতু দশ হাজার তিনশো তেইশ আমাদের রাজ্যের একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং অবশ্যই একটি গভীর সংবেদনশীল বিষয়, আমাদের রাজ্যের বহু মানুষের জীবন এই চাক শিক্ষকদের চাকরির উপর নির্ভর হয়ে পড়েছে এবং তাদের জীবন প্রায় বিপর্যয়ের মুখোমুখি এসে দাঁড়িয়েছে একটি রায়ের পরিপ্রেক্ষিতে। আমি প্রথমেই যে বিষয়টা আপনাকে উল্লেখ করতে চাই সেটা হলো, আমরা তো প্রাথমিক আলোচনায় এটা আমরা শুনলামই যে কলকাতা হাইকোর্ট একটি রায় দিয়েছে এই পরিপ্রেক্ষিতে। তো প্রশ্ন যেটা উঠেছে সেটা হলো যে ত্রিপুরার দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের চাকরিচ্যুতি, অর্থাৎ চাকরি চলে যাওয়া, আর পশ্চিমবঙ্গের বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকদের প্রথমে সিঙ্গেল বেঞ্চের রায়ে চাকরি চলে যাওয়া এবং পরবর্তী সময় ডিভিশন বেঞ্চের রায়ে চাকরি বহাল হওয়া, এই দুটোর মধ্যে একটি বেসিক পার্থক্য রয়েছে। সেই পার্থক্যটা হলো একদিকে দুর্নীতির প্রশ্নে, কারণ পশ্চিমবঙ্গের শিক্ষকদের নিয়োগের ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছিল সেটা হাইকোর্টে প্রমাণিত, যদিও মানবিকতার প্রশ্নটাকেই হাইকোর্ট প্রাধান্য দিয়েছে।
হ্যাঁ,
কিন্তু দশ হাজার তিনশো তেইশ এর যে মামলা হয়েছিল সেখানে কি এই ধরনের কোনো প্রশ্ন উঠেছিল?
অবশ্যই।
হ্যাঁ,
আমরা যখন চাকরি ছিলাম, আমরা তো প্রায় দশ বছরের উপর ছিলাম চাকরিতে, রেগুলারও হয়েছে, পাঁচ বছর ফিক্সের পরে আমরা গ্রাজুয়েট, আমরা রেগুলার হয়েছে।
হুম, সেই হুম
এবং আমরা যখন আমাদের চাকরি ছিল তখনও যে এই দশ হাজার তিনশো তেইশের চাকরি নিয়ে যে মামলা হয়েছিল, সেই মামলাকে হাইকোর্ট রায় দিয়েছে।
হুম
হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে আমরা যতটুকু দেখেছি, তৎকালীন যে সরকার, এই সরকার কিন্তু মানবিক আবেদনে সুপ্রিম কোর্টে আপিল করেছিল।
হুম হুম করেছিল সেই,
হ্যাঁ, ওইটার জন্যই আমরা আশা ছিল যে অন্ততপক্ষে এই যে রায় মানবিক আবেদন জানিয়েছিল এবং আমাদের রাজ্যের যে মাননীয় হাইকোর্ট কিন্তু দুর্নীতির সঙ্গে যুক্ত আছে বলে তারা প্রমাণ করতে পারেনি, এক নাম্বার।
হুম পারেনি
দু নাম্বার হচ্ছে ওরা শুধু স্বজন পোষণ বলেছে, হ্যাঁ নিয়োগ নীতি ভুল হয়েছে। যদি নিয়োগ নীতি ভুল হয়ে থাকে তো আমাদের তো এখানে আমাদের কোনো এখানে লেনদেন নেই।
না, নিশ্চয়ই হুম
এটা সরকার নিয়োগ নীতি করেছে, সরকারের প্রশাসন ওরা নিয়োগ করেছে, আমরা নিয়োগ পেয়েছে, আমরা যথারীতি কাজ কাজে যোগদান করেছে।
সে
আমরা যা নিয়ম অনুসারে সেই নিয়ম অনুসারে ইন্টারভিউর মাধ্যমে আমরা আমাদেরকে কল লেটার দিয়ে আমাদেরকে ইনভাইট করা হয়েছে, আমরা জয়েন করেছি।
হুম নিশ্চয়ই হুম
সেখানে দুর্নীতির সঙ্গে কোনো প্রশ্নই আসে না এবং কোর্ট কোনোদিন বলেনি এবং দেখাতেও পারেনি।
হুম
কিন্তু আমরা দেখেছি ইদানিং যে বত্রিশ হাজার ওয়েস্ট বেঙ্গলের যে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকদের, সেখানে আমরা দেখেছি একদম দুর্নীতির সঙ্গে যুক্ত।
হুম সেই
আমরা এই সরকারের যে শিক্ষামন্ত্রী উনি দুর্নীতির সঙ্গে যুক্ত প্রমাণিত হয়ে এখন জেলে আছেন।
হুম
হ্যাঁ, আমাদের রাজ্যে তো এরকম নেই।
নেই।
এবং শুধু এই যে মানবিক আবেদন রিকোয়েস্ট করার পরে রাজ্য সরকারকে, আমাদের যে রাজ্যের রাজ্য সরকারকে তারা কোনো সুযোগই দেয়নি, বরঞ্চ আমাদের রাজ্য সরকারের যে দশ হাজার তিনশো তেইশের মানবিক আবেদনটা তারা খারিজ করে দিয়েছে।
এই যে খারিজ করার দেওয়া, এরপরে আমরা সরকার যেমন মানবিক আবেদন করেছে, আমরাও কিন্তু আমাদের দশ হাজার তিনশো তেইশের পক্ষ থেকে আমরা অনেকটা সুপ্রিম কোর্টে কেস করেছি।
হ্যাঁ, সেই সেই
এবং সুপ্রিম কোর্টে কেস করার পরে আমরা দেখলাম যে লাস্ট একটা কেসে সুপ্রিম কোর্ট বলেছে, লিবার্টি দিয়েছিল যে রাজ্য সরকার কি চায় তারা যাতে এফিডেভিট করে যে কোর্টে এক মাসের মধ্যে জমা দেখ।
হুম হুম হুম
এইভাবে কোর্ট, সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট তখন দুই হাজার আঠারো সালের পর, হ্যাঁ, সরকার পরিবর্তন হওয়ার পর আমাদের রাজ্যের তখন মাননীয় মুখ্যমন্ত্রী ছিল, শিক্ষামন্ত্রী ছিল রতনলাল নাথ মহোদয়, ওনাকে ওরা উনি দপ্তর থেকে একটা এফিডেভিট করে পাঠিয়েছে, আমরা যতটুকু জানি এফিডেভিট করে এমন ভাবে পাঠিয়েছে যাতে কোর্ট সেটা অ্যাকসেপ্ট না করে, তা সেইভাবেই একটা এফিডেভিট জমা দিয়েছে যে মাননীয় সুপ্রিম কোর্টকে রাজ্য সরকার আবেদন করেছে যে বিনা ইন্টারভিউতে দশ হাজার তিনশো তেইশকে আমরা নিয়োগ করতে চাই।
মানে সরকার তখন পরিবর্তন, হুম হুম হুম
আমরা জানি যে মাননীয় সুপ্রিম কোর্ট একটা বেআইনিভাবে চাকরি নেওয়ার জন্য কোনদিন বলতে পারে?
সেই না, কোনোদিন।
এবং এরা উদ্দেশ্য প্রণোদিত যে মাননীয় হাই মাননীয় সুপ্রিম কোর্ট যাতে এই আবেদনটাতে খারিজ করে দেয়, এটার উদ্দেশ্য নিয়েই তারা বলেছিল যে ইন্টারভিউ ছাড়াই দশ হাজার তিনশো তেইশকে আমরা চাকরি দিতে চাই।
হুম হুম
এইভাবে দিয়ে মানে আমাদেরকে বঞ্চিত করে দিল। এই যে আমরা ব্যক্তিগতভাবে আমরা দশ হাজার তিনশো তেইশ থেকে যে সুপ্রিম কোর্টে কেস করেছিল, তখন এইভাবে রাজ্য সরকার সদিচ্ছার অভাবের কারণে তারা এইভাবে আমাদেরকে তাড়িয়ে দিয়েছে আমাদের চাকরি থেকে।
সেই হুম চাকরি থেকে। হুম
এখন এই যে এই সময়ে আমরা দাঁড়িয়ে আমরা বহুবার কাকতি মিনতি করেছে, হ্যাঁ, এবং আমাদের রাজ্যের এখন বর্তমান যে যিনি মুখ্যমন্ত্রী, হ্যাঁ, উনি বলেছেন আইনগতভাবে অন্ততপক্ষে যে কোনো একটা সুযোগ পেলে আমরা চেষ্টা করব যাতে এই দশ হাজার তিনশো তেইশকে কিভাবে বাঁচানো যায় আইনগতভাবে উনি চেষ্টা করবেন।
হুম হুম হুম
কিন্তু আমরা দেখেছি কথায় এবং কাজের ওদের মিল নেই।
মিল নেই।
হ্যাঁ, এই যে আমাদের যে সুযোগটা এই দশ হাজার তিনশো তেইশকে বাঁচানোর জন্য অনেক সুযোগ এসেছে, রাজ্য সরকার ওরা করেনি, ওরা উল্টো আমাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করেছে। আজ অবধি দুইশো সাতাইশ জন আজ অবধি মারা গেছে।
হ্যাঁ
হ্যাঁ, ওদের কোনো মানে সমবেদনা নেই, কিচ্ছু নেই।
হুম
আমরা যারা তখন চাকরি পেয়েছে, ওভার এজ হয়েছে, এখনো তাদের কোনো কার্যকরী পদক্ষেপ নেই। দুই হাজার আঠারো সালে ওরা তাদের ভিশন ডকুমেন্টে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা যদি ক্ষমতায় আসি দশ হাজার তিনশো তেইশে কে আমরা চাকরিতে বহাল রাখবো, আমরা চাকরির ব্যবস্থা করব, এইভাবে ওরা প্রতিশ্রুতি দিয়েছিল।
সেই সেই
এবং দুই হাজার তেইশ মাঝখানে যা হয়েছে এটা তো বাদই দিলাম, দুই হাজার তেইশে ওরা আবার বলেছে যে ক্ষমতায় আসার পরে ওরা একটা কমিটি গঠন করেছে। এই কমিটিতে কমিটিও এইভাবেই বলা হয়েছে যে ওদের জন্য যাতে কনসিডার করা হয়, ওটার যেন নিয়োগ করা হয়।
সেই সেই
এইভাবে যে কমিটি তৈরি করা হয়েছিল এবি পাল সহ কয়েকজন, তিনজন মনে হয়, তিনজন নিয়ে যে কমিটি করা হয়েছে, ওই তিনজন এইভাবে আপিল করেছে, কিন্তু যে এই কমিটির যে সুপারিশ কোনো কার্যকরী হয়নি এবং জনসমক্ষে জনসমক্ষে এখনো আনা হচ্ছে না।
সেই সেই হ্যাঁ হ্যাঁ সুপারিশ কার্যকর হয়নি, আনা হচ্ছে
হ্যাঁ, কিন্তু এখন আমরা আজকে দাঁড়িয়ে আমরা আমরা চিন্তা ভাবনা আমাদের প্রস্তুতি চলছে। পশ্চিমবঙ্গ তো আমাদের দেশের রাজ্যে রাজ্যের এক অঙ্গরাজ্য, আমাদের দেশের ত্রিপুরা রাজ্যও তো আমাদের একটা আমাদের দেশের একটা অঙ্গরাজ্য।
না, একটা রাজ্য
যেহেতু মানবিক দৃষ্টিভঙ্গিতে যদি ওয়েস্ট বেঙ্গলের বত্রিশ হাজার শিক্ষকদেরকে তাদের নিয়োগ করতে পারে, তাহলে আমাদের রাজ্যের দশ হাজার তিনশো তেইশকে কেন পুনর্বহাল করতে পারবে না?
পারবে না। সেই মানে আপনার কথায় বক্তব্যে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে দশ হাজার তিনশো তেইশ যে চাকরি যা নিয়ে কোর্টে মামলা হয়েছিল, হাইকোর্টে, হাইকোর্ট এই চাকরির সম্পর্কে বিরুদ্ধে রায় দিয়েছিল যে সেখানে নিয়োগ নীতির ভুলের জন্য তারা এই চাকরিগুলোকে খারিজ করে দিয়েছিল এবং সেই মামলা সুপ্রিম কোর্টে গিয়েছিল, একইভাবেই সেই আবেদনও খারিজ হয়েছে এবং চাকরি চলে গেছে। কিন্তু একটা বিষয় পরিষ্কার হয়ে গেল আপনার বক্তব্যের মধ্য দিয়ে, সেটা হলো পশ্চিমবঙ্গে যেটা প্রমাণিত দুর্নীতির মাধ্যমে চাকরি দেওয়া হয়েছিল, কিন্তু ত্রিপুরাতে কি ত্রিপুরা হাইকোর্ট কি দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, সেখানে কিন্তু এই বিষয়টি উত্থাপিতই হয়নি, কেউ এটা বলেইনি যে এখানে দুর্নীতির মাধ্যমে চাকরি দেওয়া হয়েছিল।
কেউ বলতে পারে
অর্থাৎ এখানে সম্পূর্ণ যে প্রশ্নটা উঠেছিল সেটা নিয়োগ নীতির ভুলের প্রশ্নটা উঠেছিল। যাই হোক, আপনি ঠিকই বলেছেন যে মানবিকতার প্রশ্ন যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উঠতে পারে, পশ্চিমবঙ্গ আমাদের ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য এবং ত্রিপুরাও একটি অঙ্গরাজ্য, তাহলে ত্রিপুরার ক্ষেত্রে এই মানবিকতার প্রশ্ন উঠবে না কেন? আমরা এই প্রসঙ্গে আমরা এই প্রসঙ্গে আসছি, এই এই প্রসঙ্গটা নিয়েই আমরা আসছি।
অবশ্যই।
আমরা সম্প্রতি দেখলাম পশ্চিমবঙ্গের হাই মানে কলকাতা হাইকোর্টের এই রায়ের পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা একটি স্টেটমেন্ট করেছেন। তিনি একটি দাবি করেছেন রাজ্য সরকারের কাছে যে এই রায়ের পরিপ্রেক্ষিতে ত্রিপুরা সরকার অন্তত আদালতের কাছে এই রায় পুনর্বিবেচনার জন্য একটি মানবিক আবেদন করুক এবং সেখানে ওই মানবিকতার খাতিরেই তাদের চাকরি যেন ফিরিয়ে দেওয়া হয়। এই প্রসঙ্গে আপনারা, অর্থাৎ আপনারা যারা দশ হাজার তিনশো তেইশ মানে শিক্ষক ছিলেন, বিভিন্ন সময় আপনারা আন্দোলন করেছেন, আপনাদের আন্দোলনের উপর অনেক আক্রমণ হয়েছে, সেসব ত্রিপুরাবাসী সবাই জানেন, বিশেষ করে আমাদের আলোচনা যারা শুনছেন আপনারা সবাই জানেন। এই প্রসঙ্গে আপনারা কি কিছু চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, অবশ্যই। আমরা আমরা দেখেছি বিরোধী দলনেতা মাননীয় জিতেন্দ্র চৌধুরী যেদিনে রায় বেরিয়েছে ওই দিনে পশ্চিমবঙ্গের যে রায়টা বেরিয়েছে ওই দিনে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি, পরের দিন আমরা দেশের কথাই দেখেছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, এটা অভিনন্দনযোগ্য।
হুম
আমি সোশ্যাল মিডিয়াতে আমি মাননীয় বিরোধী দলনেতাকে অভিনন্দনও জানিয়েছি দশ হাজার তিনশো তেইশের পক্ষ থেকে।
হুম হুম
হ্যাঁ, এর পরের দিন সিপিআইএমএলও একটা মানবিক আবেদন করেছে রাজ্য সরকারের কাছে।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গতকালকে সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলী থেকেও রিকোয়েস্ট করা হয়েছে।
হ্যাঁ
আমরা সবটাই আমরা দেখছি।
হুম
হ্যাঁ, আমাদের মধ্যে প্রস্তুতি চলছে। হ্যাঁ, বিরোধী দল নেতা আমাদের থেকেও আগে রিকোয়েস্ট করেছে, এটা মানে যে বাস্তবের সঙ্গে যুক্ত আছে, এটা আমরা মেনে নিতে হয় এবং এটা খুব ভালো উদ্যোগ।
হুম হ্যাঁ সেই
আমরাও উদ্যোগ নিচ্ছি রাজ্য সরকারের কাছে, যেহেতু একটা সুযোগ আবার এসেছে এসেছে সেটা যেটা কাজে লাগিয়ে আমাদের দশ হাজার তিনশো তেইশকে পুনর্বহাল করে, সেটা আমাদের দশ হাজার তিনশো তেইশের পক্ষ থেকে অতি সত্বর রাজ্য সরকারের কাছে আমরা আবেদন জানাবো।
এস হুম হুম হুম
আমরা প্রস্তুতি নিচ্ছি, সেটা কিভাবে হবে, গণ গণ অবস্থানের মাধ্যমে হবে না গণডেপুটেশনের মাধ্যমে হবে না শুধু লিখিতভাবে দেওয়া হবে, এটা আমরা চূড়ান্ত করতে পারছি না। আমরা আলোচনা চলছে সারা রাজ্যের দশ হাজার তিনশো তেইশের ব্যাপারটা, তার জন্যই আমরা আলোচনা চলছে।
হ্যাঁ সেই
আমাদের এক দুই দিনের মধ্যে সারা রাজ্যের আমাদের যারা নেতৃত্ব আছে, নেতৃত্ব বলতে দশ হাজার তিনশো তেইশ এর সঙ্গে যারা যুক্ত, হ্যাঁ, চাকরিচ্যুত শিক্ষকরা, আমরা একত্রিত বসে সেটা একদম নিরপেক্ষভাবে আমরা চাই রাজ্য সরকার রিকোয়েস্ট করুক, রিকোয়েস্ট করে আমাদেরকে যাতে বাঁচানোর পথ করুক, সেটা আমরা চাই।
হুম হুম যুক্ত, হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
হ্যাঁ, আমরা শান্তিপূর্ণভাবে রাজ্য সরকারের কাছে আবেদন জানাবো এবং আমরা আশা করি এই রাজ্য সরকারের কাছে আমাদের যদি রাজ্য সরকার কোর্টের কাছে যদি তথ্য সহকারে, পশ্চিমবঙ্গের তথ্য সহকারে যদি রাজ্য সরকার হাইকোর্টের কাছে যদি আপিল করে, সেটা নিশ্চয়ই কোর্ট মানবিক আবেদনে সেটা অ্যাকসেপ্ট করবে বলে আমরা মনে করি।
হুম হুম হুম
এখন প্রশ্ন হচ্ছে, রাজ্য সরকার কি আবেদন করবে না করবে না, এটা হচ্ছে আসল ব্যাপার।
হুম।
আমরা চাই রাজ্য সরকার আবেদন করুক, আমরাও এটাই চাই। যদি কোর্ট না দেয় সেটা আলাদা জিনিস, কিন্তু অন্ততপক্ষে রাজ্যের দশ হাজার তিনশো তেইশ প্রায় পঞ্চাশ হাজারের উপর পরিবারের সঙ্গে যুক্ত, এই রাজ্যের যদি উন্নয়ন চায় থাকে, এই রাজ্যের যদি ডেভেলপমেন্ট চায়, এই রাজ্যের মানুষের শান্তি চায়, এই রাজ্যের মানুষের যদি ইনকাম সোর্স এবং শিক্ষা যে আরো অগ্রগতির পথে
সেই সেই
আগাইতে পারে যদি চিন্তা করে, অবশ্যই রাজ্য সরকার আমাদের পক্ষে হয়ে, রাজ্যের হয়ে অবশ্যই কোর্টের কাছে আপিল করবে বলে আমরা আশাবাদী। তার জন্য আমরা রাজ্য সরকারের কাছে অতি সত্বর আমরা যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখানে একটি প্রশ্ন উঠে, মানে উঠবে, ইতিমধ্যেই উঠেছে যদিও, প্রশ্ন একটি উঠবে, সেটা হলো যে দু হাজার আঠারো সালে আপনি আপনার আলোচনায় আপনি বলেছিলেন, দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগ প্রাক মুহূর্তে এখন যারা ক্ষমতায় এসেছে, অর্থাৎ বামফ্রন্ট পূর্বতন সরকারকে পরাজিত করে যারা পরবর্তী সময় সরকার দখল করেছে নির্বাচনের মধ্য দিয়ে, তারা প্রতিশ্রুতি দিয়েছিল, অনেকগুলো প্রতিশ্রুতি ছিল, তার মধ্যে প্রতিশ্রুতি ছিল যে আপনাদের ক্ষমতায় এলে দশ হাজার তিনশো তেইশ যে শিক্ষক, চাকরিচ্যুত শিক্ষক, তাদের সমস্যার সমাধানের জন্য তারা উদ্যোগ গ্রহণ করবে। আপনি বলেছেন সে কথা, এটা ত্রিপুরাবাসী সবাই জানেন যে দু হাজার আঠারো, আজকে দু হাজার পঁচিশ, আমরা প্রায় শেষ, দু হাজার পঁচিশ শেষ হয়ে গেছে, আর কয়েকদিন পরেই নতুন বছর দু হাজার ছাব্বিশ শুরু হবে। কিন্তু সেই অর্থে আমরা রাজ্য সরকারের তরফ থেকে কোনো ধরনের কোনো উদ্যোগ আমরা কিন্তু লক্ষ্য করিনি। এবং আপনি বলেছেনও যে যেটা সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের কাছে একটা চেয়েছিল যে এফিডেভিট করে একটা রাজ্য সরকার বক্তব্য রাখুক আপনাদের পক্ষ যে কোনো একটা বিষয় নিয়ে, অর্থাৎ এই মামলাটা আপনারা যখন মামলা করছিলেন সুপ্রিম কোর্টে, কিন্তু আপনি বলছিলেন যে রাজ্য সরকার এমন একটি বক্তব্য রেখেছে যে বক্তব্যের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের পক্ষে সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি। তো যাই হোক, ইতিমধ্যে আমরা দেখলাম যে যারা সরকার গড়েছিল দু হাজার আঠারো সালে, তারা দু হাজার তেইশ সালে আবার সরকারে বসেছে, তখনও প্রতিশ্রুতি ছিল, সেই প্রতিশ্রুতি পূরণ হয়নি। ইতিমধ্যে রাজ্যে দুজন, মানে একজন মুখ্যমন্ত্রী পরিবর্তন হয়ে আরেকজন মুখ্যমন্ত্রী এসে বসেছেন, তিনিও একই কথা বলছেন। কিন্তু কথা হলো, আপনাদের এই দীর্ঘ অভিজ্ঞতা দু হাজার আঠারো থেকে, দু হাজার আঠারো না, দু হাজার সতেরো থেকেই তো আপনাদের এই সমস্যা তৈরি হয়েছে, দু হাজার সতেরো থেকে এই দু হাজার পঁচিশ পর্যন্ত এই যে দীর্ঘ সময় বিভিন্ন ঘটনা পরিপ্রেক্ষিতে আপনারা কি মনে করেন যে যেভাবে চারিদিক থেকে রাজ্য সরকারকে আবেদন করা হচ্ছে যে মানবিকতার খাতিরে রাজ্য সরকার মানবিকতার প্রশ্নটা নিয়ে উল্লেখ করে রাজ্য সরকার আবার এপিল করুক কোর্ট, মাননীয় বিচার বিচারালয়ের কাছে এবং দশ হাজার তিনশো তেইশের সমস্যার সমাধানের জন্য উদ্যোগ গ্রহণ করুন, আপনারা কি মনে করেন যে রাজ্য সরকার এই ধরনের কোনো, বর্তমান রাজ্য সরকার যারা ক্ষমতায় আছে তারা কি এই ধরনের কোনো পজিটিভ কোনো স্টেপ গ্রহণ করবে বলে আপনারা কি মনে করেন?
আমরা তো দেখেন অনেকটাই সুযোগ ছিল, আজ অব্দি ওরা কোনোদিন আমাদের পক্ষে হয়ে কথা বলেনি।
হুম, সেই
হ্যাঁ, তারপরেও আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব যে রাজ্য সরকার যাতে আমাদের জন্য রিকোয়েস্ট করুক। আমাদের জন্য বলতে কিনা, এই চল্লিশ হাজার মানুষ, চল্লিশ লক্ষ মানুষের মধ্যে আমরাও তো দশ হাজার তিনশো তেইশ চল্লিশ লক্ষ মানুষের মধ্যে আছে, তাহলে কেন এই রাজ্য সরকার আমাদের জন্য রিকোয়েস্ট করবে না?
নিশ্চয়ই নিশ্চয়ই
অবশ্যই রাজ্য সরকার করুক, আমরা চাই। আগে যদি বলি আগে সুযোগ ছিল না যদি তারা মনে করেন, এখন তো সুযোগ এসেছে, এই সুযোগটা যাতে কাজে লাগায়।
এখন সুযোগ এসেছে। হ্যাঁ,
আমরা আশাবাদী এই সরকার আমাদের হয়ে রিকোয়েস্ট করবে।
হুম,
দেখা যাক, যদি না হয় আমরা কি করতে পারি।
হ্যাঁ সেটাই। কারণ আমি এই প্রশ্নটা করেছি এই কারণেই যে ইতিমধ্যেই আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম আগরতলায় কিংবা মানে আমাদের রাজ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে একটি অনুষ্ঠানে, সরকারি অনুষ্ঠানে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন এই বিষয়টি নিয়ে, এই প্রসঙ্গটি নিয়েই, যে পশ্চিমবঙ্গ কলকাতা হাইকোর্ট যে মানবিকতার প্রশ্নে যে রায়টা দিয়েছে সে ক্ষেত্রে ত্রিপুরা সরকার এ ধরনের কোনো এপিলে যাবে কিনা। কিন্তু মুখ্যমন্ত্রী এ বিষয়ে স্পষ্ট করে কিছু না বললেও তিনি কতগুলো রাজনৈতিক প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন যারা চাকরি দিয়েছিল তারা কিভাবে চাকরি দিল, যারা চাকরি খেয়েছিল তারা কিভাবে চাকরি খেলো, এই প্রশ্নগুলো তিনি তুলেছেন। এবং এই প্রসঙ্গেই আমি আপনাকে বলি যে দশ হাজার তিনশো তেইশের চাকরি যখন চলে গেল তখন সেই সময়ের রাজ্য সরকার তড়িঘড়ি আপনাদের যাতে কোনো ধরনের কোনো সমস্যা তৈরি না হয় তখন কিন্তু বারো হাজার পদ সৃষ্টি করেছিল এবং তার ইন্টারভিউ শুরু হয়েছিল। কিন্তু আমরা লক্ষ্য করেছি সেই সময়ের একটি রাজনৈতিক দল এবং সেই দলের নেতৃবৃন্দ হঠাৎ করে সুপ্রিম কোর্টে একটি মামলা ঠুকে দিল, যে কারণে এই টোটাল প্রক্রিয়াটাই বন্ধ হয়ে গেল এবং ইতিমধ্যে নির্বাচন ঘোষিত হয়ে গেল এবং আপনাদের এই পুরো ব্যাপারটাই স্তব্ধ হয়ে গেল। এই প্রসঙ্গে আপনাদের এই মুহূর্তে আপনাদের কি বক্তব্য যে যে বারো হাজার পোস্ট পদ আপনাদের জন্য সৃষ্টি করা হয়েছিল, রাজ্য আপনারা কি রাজ্য সরকারের কাছে আবেদন করতে করবেন যে এই অন্তত বারো হাজার পদে নিয়োগের ক্ষেত্রে অন্তত রাজ্য সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করুক?
বারো হাজার বারো হাজার পোস্টটা আমাদের জন্য না, বারো হাজার পোস্ট
হ্যাঁ হ্যাঁ
ক্রিয়েট প্রায় তেরো হাজার, বারো হাজার প্লাস এক হাজার সমাজ শিক্ষা দপ্তরে সোশ্যাল ওয়েলফেয়ারে এক হাজার, টোটাল তেরো হাজার, এটা ফ্রেশ।
তেরো হাজার, হ্যাঁ হ্যাঁ, হুম,
কিন্তু এই বারো হাজার পোস্টে যে যে যোগ্যতা বলা হয়েছে সেটা আমাদের দশ হাজার তিনশো তেইশের শিক্ষকদের আছে।
সেই সেই,
তার জন্য সেখানে ম্যাক্সিমাম আমরাই আবেদন জমা দিতে পেরেছে এবং প্রাইভেট স্কুলে যারা ছিল তারাও জমা দিয়েছে।
হ্যাঁ সেই, হুম হুম, জমা দিয়েছিলেন, হ্যাঁ,
এবং এটাও একটা বিষয় আপনি দেখেন যে সুপ্রিম কোর্ট বলেছে এই যে টিপিএসসি টিপিএসসির মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়া করার জন্য পরীক্ষা নিয়ে নেওয়া হয়েছে, ইন্টারভিউ নেওয়া হয়েছে, সব কিছু রেডি ছিল।
হুম
পুলিশ পুলিশের সেম সব আপনার ফিজিক্যাল থেকে আরম্ভ করে সব রেডি ছিল।
হুম,
সেটা দুই হাজার আঠারো সালে ক্ষমতা আসার পরে হ্যাঁ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অযৌক্তিক কারণ দেখিয়ে সেটাকে বাদ দেওয়া হয়েছিল। এটাও সুপ্রিম কোর্টের দমকে, সুপ্রিম কোর্টের রায়ে কিন্তু এই কয়েকদিন আগে হ্যাঁ টিসিএস টিপিএস ওরা পেয়েছে, হ্যাঁ এরপরে পুলিশও পেয়েছে।
সম্প্রতি, হ্যাঁ সম্প্রতি, হ্যাঁ, হুম
হ্যাঁ সেখানেও আমরা যেহেতু দুই দুই হাজার আঠারো সালের আগে যেগুলা প্রক্রিয়া শেষ সেইগুলাকে চাকরি দেওয়ার জন্য বলা হয়েছে, সেখানেও রাজ্য সরকারের সদিচ্ছা থাকলে আমাদের দশ হাজার তিনশো তেইশের শিক্ষকদের সেখানে নিয়োগ করতে পারে।
হুম হুম হুম, সেই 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 করা পারে,
এবং কিছু যারা প্রাইভেট স্কুলে ফ্রেশ বেকার যুবক যুবতী ছিল তাদেরকেও সেখানে নিয়োগ করা যেত, কিন্তু সেখানেও হেলদোল নেই।
হুম, সেখানে নিয়োগ করা যাবে,
হ্যাঁ আপনি যে বলেছেন যে সম্প্রতি যে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা হয়েছিল, না আমরা আমরা রিকোয়েস্ট করতেছি, আমরা রিকোয়েস্ট করুন, রিকোয়েস্ট করার পরে রাজ্য সরকার সেটা স্টেপ নেই না নেই না সেটা দেখবো আমরা পরবর্তী সময়।
হুম হুম,
যেহেতু গণতান্ত্রিক দেশ, হ্যাঁ গণতান্ত্রিক দেশ যদি আমাদের জন্য কিছু না বলে তাহলে আমাদেরও তো শক্তি আছে বা আমাদেরও তো একটা অধিকার আছে না, কাজেই আমরাও থেমে থাকবো না।
নিশ্চয়ই, হুম, নিশ্চয়ই।
আমাদের যা অধিকার, আমাদের যে পাওয়ার যে অধিকার সেটা নিয়ে আমরা কন্টিনিউ আমরা আমাদের আইনগতভাবে হোক বা রাজ্য সরকারের কাছে হোক আমরা আমাদের যে কর্মসূচি আমরা চালিয়ে যাব এবং যতদিন পর্যন্ত আমাদের সরকার এই সরকার থাকবে ততদিন পর্যন্ত আমাদের চেষ্টা চলবে। যতদিন পর্যন্ত আমাদের কর্মসংস্থান হবে না ততদিন পর্যন্ত আমরা রাজ্য সরকারের কাছে রিকোয়েস্ট করব এবং যদি প্রয়োজন হয় আমরা আমাদের যে গণতান্ত্রিক পদ্ধতিতে যেভাবে আমরা তাদেরকে অসহযোগিতা করা যায়, সেটাও আমরা করতে বাধ্য হব।
তার মানে হলো যে লড়াই আন্দোলনের রাস্তাটা আপনারা ছাড়তে চাইছেন না, এবং এর ইতিপূর্বে এর আগে আপনারা বহুবার এই ধরনের আন্দোলন করেছেন এবং আপনাদের আন্দোলনের উপরে নৃশংস আক্রমণ হয়েছে, রাষ্ট্রীয় সন্ত্রাসের মতো সেই আক্রমণ হয়েছে, যা যে আক্রমণের চিত্র রাজ্যবাসী স্তম্ভিত হয়ে দেখেছেন। আপনারা আপনাদের দাবি আদায়ের জন্য শেষ পর্যন্ত আপনারা লড়াই করে যাবেন, এটাই হলো আজকের বার্তা। আমাদের দর্শক বন্ধু যারা, শ্রোতৃমণ্ডলী যারা, যারা এই আলোচনা আজকে শুনলেন, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে দশ হাজার তিনশো তেইশ এ রাজ্যের একটি গভীর সমস্যা, এবং বিশেষ করে এই অংশের যারা শিক্ষক, যারা চাকরি করেছিলেন, তিনি বলেছেন যে ইতিমধ্যেই অনেকেই আমাদের ছেড়ে চিরদিনের জন্য চলে গেছেন বিভিন্ন সমস্যার কারণে, অর্থনৈতিক সমস্যা, শারীরিক সমস্যা, চিকিৎসার অভাবে, এবং বেশ কয়েকজন আত্মহত্যাও করতে বাধ্য হয়েছেন। এগুলো খুবই দুঃখজনক ঘটনা এবং আমাদের রাজ্যে এ ধরনের ঘটনা অতীতে কখনো ঘটেনি। কিন্তু এই দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের জন্য আমাদের রাজ্যের সমস্ত অংশের মানুষ সংবেদনশীল, সহানুভূতিশীল, এবং তারা ভবিষ্যতের যে লড়াই আন্দোলনের কথা আজকে এখানে বলে গেলেন, আশা করি আপনারা সবাই তার সঙ্গে সহযোগিতা করবেন, সহমর্মিতা প্রকাশ করবেন, এই আশা ব্যক্ত করে এবং তাদের জয় হোক এই আশা রেখেই আমরা আমাদের আজকের আলোচনা এখানে শেষ করছি। এবং বিশেষ করে শিক্ষক শ্রী অমূল্য দেববর্মা মহাশয়কে অভিনন্দন জানাচ্ছি আমাদের এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য। শুভরাত্রি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, আবার দেখা হবে।